একজন ওয়াইফ যখন তার হাজব্যান্ডের সাথে প্রায় 35 বছর একসাথে হ্যাপিলি সংসার করে, তার মানে তার ওয়াইফ সমস্ত কিছু জানে। কিন্তু আজকের যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো, সেখানে একজন ওয়াইফ তার হাজব্যান্ডের সাথে প্রায় 35 ইয়ার্স খুব হ্যাপিলি সংসার করে, তাদের 5টা সন্তান হয়, ইভেন তাদের 8টা তো নাতি নাতনিও হয়ে গেছে। এমতো অবস্থায় যখন তার ওয়াইফ তার হাজব্যান্ডের জীবনের ডার্কেস্ট সিক্রেট জানতে পারবে, তখন সবাই চমকে যাবে এবং আপনিও হয়তো চমকে যাবেন। আজকের যে ঘটনাটা আমি আপনাদেরকে বলবো সেটা ভারতের না, এটা হচ্ছে কানাডার ঘটনা। কানাডার একটা রাজ্য আছে যার নাম হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়া। এই ব্রিটিশ কলাম্বিয়াতে অ্যালেক্স কুপার বলে 65 বছরের একজন মানুষ থাকে। তার একটা হ্যাপি ফ্যামিলি আছে। সে রিসেন্টলি একটা বড় বাড়ি কিনেছে। এই বাড়িতে সে জয়েন্টলি তার 5 ছেলেমেয়ের সাথে এবং তার 8 নাতি নাতনি প্লাস ওয়াইফের সাথে থাকছে। অ্যালেক্স কুপার অ্যাকচুয়ালি এতদিন ক্লিনিং বিজনেসে ছিল, কিন্তু যেহেতু তার বয়স হয়ে যাচ্ছে, সে আস্তে আস্তে রিটায়ারমেন্টের দিকে যাচ্ছে। সে ডিসাইড করে যে রিটায়ারমেন্টের কয়েকটা বছর আগে থেকে আমি ট্রাক করে ডেলিভারির সিস্টেম করি, তাহলে এই ডেলিভারি করলে আমি অনেক বেশি পয়সা মুনাফা কামাতে পারবো। খুব ভালো কথা। এইরকমভাবে করতে করতে সালটা আসে 1987। এই 1987-তে অ্যালেক্স কুপারের যে রিটায়ারমেন্ট আছে সেটা প্রচণ্ড কাছে চলে এসেছে। এবার অ্যালেক্স কুপারের সমস্ত কিছু তার জমা দিতে হবে একটা অফিসে। কেন জমা দিতে হবে? তার রিটায়ারমেন্টের পর সে একটা বড় ফান্ড পাবে, যেটাকে আমরা এখানে অনেক সময় ওই যে LIC করার ব্যাপার আছে না, বা সোশ্যাল সিকিউরিটি আছে না, এরকম একটা জিনিস ফান্ড তারা পাবে এবং মাস টু মাস একটা মাসোহারা পাবে, যে তুমি চিন্তামুক্তভাবে একদম বিন্দাস একটা ওল্ড এজ লাইফ কাটাও। এইবার এর জন্য দরকার বার্থ সার্টিফিকেট। কিন্তু হঠাৎ করেই এই 1987-র এক সন্ধেবেলা তার যে বড় মেয়ে আছে, সেই বড় মেয়ে এই ব্রিটিশ কলম্বিয়ার একটা ফ্লাইওভারের উপর থেকে গাড়ি নিয়ে যাচ্ছে, তার হাজব্যান্ডের সাথে শপিং করতে যাচ্ছে। এবার হঠাৎ করেই সে যখন ব্রিজের উপর থেকে এরকমভাবে যাচ্ছে, হঠাৎ করেই তার একটা মানে জাস্ট সাইডে দেখলো যে এই গাড়িটা যেন চেনা লাগলো, একটা গাড়ি দাঁড়িয়েছিল। সে সঙ্গে সঙ্গে তার হাজব্যান্ডকে বলে, আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সে জাস্ট ব্যাগ দিয়ে ঘুরে দেখছে, গিয়ে দেখছে যে আরে বাবার গাড়ি। এবার ওই যে রাস্তাটা আছে খুব স্পিডে গাড়ি যাচ্ছে, কোনো রকমে তার বড় মেয়ে সেই রাস্তাটা পার হয়। এবার রাস্তাটা পার হয়েই ক্লিয়ারলি বুঝতে পারছে যে হেডলাইট জ্বলছে, ওটাই তার বাবার গাড়ি। এবার আস্তে আস্তে এগিয়ে যায়, সে ক্লিয়ারলি দেখতে পাচ্ছে তার বাবা ওখানে নেই। গাড়িটার ভিতরে সে উকি ঝুঁকি দিয়ে দেখছে যে ওই গাড়ির ভিতরে বাবার একটা ফেভারিট জ্যাকেট, যেই জ্যাকেটটা অ্যালেক্স কুপার বারবার পরতো, সেই জ্যাকেটটা ওখানে রাখা আছে।
এবং তার যে পিছনের সিট আছে, সেই পিছনের সিটে ফিশিং করার যে বড়শি থাকে, আরও অনেক কিছু জিনিস থাকে না, সেই সমস্তগুলো আছে, কিন্তু বাবা ওখানে নেই। এবার মেয়ে ওখানে দাঁড়িয়েই ভাবছে যে বাবা গেল কোথায়। সঙ্গে সঙ্গে সে তার মাকে ফোন লাগায়। তার মা ভয়ের স্বরে বলে যে দেখ, তোর বাবা কালকে সন্ধেবেলা থেকেই নেই, আমি ভাবছি যে তোদেরকে জানাবো কি জানাবো না। যদি বলে রাখি এই বড় মেয়ে এই শহরের বাইরে একটু দূরে থাকতো। এইবার বড় মেয়ে পুলিশকে খবর দেয়, পুলিশ আসে, ইনভেস্টিগেশন শুরু করে। এবার কেউ দেখেছে কিনা এই জিনিসটা ভালো করে খোঁজখবর নেওয়া হয়। তার মধ্যে একজন বলে যে হ্যাঁ, আমি অ্যালেক্সকে এই কয়েক ঘন্টা আগেই একটা কফি শপে দেখেছিলাম। এবার পুলিশ ভাবে যে কফি শপে কি কোনো মারপিট হয়েছে বা ওখানে কি কোনো বাজে ঘটনা ঘটেছে যার ফলে অ্যালেক্স কুপারের কোনো ক্ষতি হয়ে গেছে, এই কারণে হসপিটালগুলো চেক করতে থাকে। কিন্তু দেখে যে অ্যালেক্স কুপার কোনো হসপিটালে নেই, কোথাও নেই। এইবার আর একজন প্রত্যক্ষদর্শী ছিল যে বলে যে অ্যালেক্স কুপার যেখানে গাড়িটা থামিয়েছে, আমি সেই সময় সেখান থেকে যাচ্ছিলাম, কিন্তু যেহেতু আমার গাড়িটা স্পিডে ছিল আমার আর কথা বলা হয়নি, কিন্তু আমি একটা জিনিস ক্লিয়ারলি আমার আয়না থেকে দেখেছি যে এই অ্যালেক্স কুপার নিজের গাড়িটা থামিয়ে উল্টো দিকে যাওয়ার জন্য, যেটা ব্রিটিশ কলম্বিয়া রাজ্য থেকে বেরিয়ে যাচ্ছে এমন রাস্তার দিকে যেসব গাড়িগুলো যাচ্ছে তাদের কাছে লিফট চাইছিল। এবার এই কথাটা শোনার পর তার মেয়ে, তার গোটা ফ্যামিলি, তার ওয়াইফ ভাবে আরে অ্যালেক্সের ব্রিটিশ কলম্বিয়ার বাইরে তো কোনো লিঙ্কই নেই, তো সে বাইরে কেন যাবে? এবার এই থিওরি থেকে একটা থিওরি পুলিশের মাথায় চলে যায় যে হয়তো অ্যালেক্স কুপার কোনো কারণে নিজে থেকেই নিজেকে গায়েব করে নিয়েছে। যাই হোক, 1987-র ঘটনা, 1988 চলে আসে। এবার শুধু পুলিশ না, এইবার তার ফ্যামিলিও মনে করতে থাকে যে কোনো কারণে হয়তো সে নিজেকে গায়েব করে নিয়েছে, নয়তো সে নিজেকে শেষ করে দিয়েছে বা কিছু তার সাথে একটা বাজে ঘটেছে। এইবার যেহেতু ফ্যামিলি ভাবছে এবং পুলিশও ভাবছে যে অ্যালেক্স কুপার হয়তো মারা গেছে বা সে হারিয়ে গেছে, কোথাও গেছে। এইবার মরে যাওয়ার পর তার ওয়াইফের তো একটা অ্যামাউন্ট পাওনা আছে। আমাদের যেমন এখানে আছে যে কেউ সরকারি চাকরি করলে সে মারা গেলে তার ওয়াইফ সেই চাকরিটা পায় বা কিছু পেনশন পায়, জাস্ট লাইক that কানাডাতেও সিস্টেম আছে যে হাজব্যান্ড মারা গেলে তার ওয়াইফরা একটা সোশ্যাল সিকিউরিটি অ্যামাউন্ট পায়। যাই হোক, এই সোশ্যাল সিকিউরিটি অ্যামাউন্টের জন্য সমস্ত ডকুমেন্টস লাগবে এবং এই ডকুমেন্টসগুলোর মধ্যে একটা মেইন ডকুমেন্টস হচ্ছে বার্থ সার্টিফিকেট। আরে তুমি যে কানাডিয়ান তার সবথেকে বড় প্রুফ তো এটাই। আর ভালো কথা, তার ওয়াইফ এই যে অ্যালেক্স কুপার আছে এর যত ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস দেখছে, সমস্ত ডকুমেন্টস পাচ্ছে, কিন্তু কোনোভাবেই এই অ্যালেক্স কুপারের বার্থ সার্টিফিকেট পাচ্ছে না। এবার তার ওয়াইফ অবাক হয়ে যায় যে এতদিন তো সে এই জিনিসটা নিয়ে ভাবেও নি, কিন্তু এখন পাচ্ছে না কেন? যাই হোক, কোথাও হয়তো হারিয়ে গেছে। এইবার সে গিয়ে বলে যে ওখানকার যে অফিস আছে না, যেখানে বার্থ সার্টিফিকেটের কালেকশন রাখা হয় বা একটা ডুপ্লিকেট কপি রাখা হয়, যেমন অফিসিয়াল একটা হয়, সেটা তো ইন্টারনেটের যুগ ছিল না, কাগজপত্রের যুগ ছিল। যাই হোক, সেখানে গিয়ে বলে যে আমি আমার হাজব্যান্ডের বার্থ সার্টিফিকেটটা পাচ্ছি না, আমি কি অ্যালেক্স কুপারের বার্থ সার্টিফিকেটটা ইস্যু করতে পারবো?
তখন সেই ব্রিটিশ কলম্বিয়ার অফিসও দেখে যে অ্যালেক্স কুপারের কোনো ডকুমেন্টই তাদের কাছে নেই। একটা মাত্র ডকুমেন্ট আছে, তাও 1951 সালের ডকুমেন্ট। সেই ডকুমেন্টটা কি? এই যে এলিজাবেথ আছে, অ্যালেক্স কুপারের ওয়াইফ, তার সাথে যে বিয়ে হয়েছে সেই বিয়ের ডকুমেন্ট। 1951-র আগে এই যে অ্যালেক্স কুপার বলে কোনো মানুষ এখানে থাকতো, তার যে কোনো অস্তিত্ব, সেই অস্তিত্ব ইন the document নেই। এবার এই জিনিসটা শুনে ওখানকার অফিসাররা, ওর ফ্যামিলিরা সবাই ভাবতে শুরু করে যে কি ব্যাপার এটা। কিন্তু তাদের এই তদন্ত একটা ডেড এন্ডে চলে যায়, কোনো কিছুর নিট ফল তারা পায়নি। 4 থেকে 4.5 বছর কেটে গেছে। 1991 সাল। এই সময় কানাডার আর একটা অঞ্চল আছে, যে অঞ্চলটা হচ্ছে টরেন্টো। এই টরেন্টো অঞ্চলে একজন একদিন পুলিশকে ফোন করে। পুলিশকে ফোন করে বলে একজন প্রায় 70+ মানুষ থাকতো, কিন্তু হঠাৎ করেই সে গায়েব হয়ে গেছে, তার দেখা সাক্ষাৎ পাওয়া যাচ্ছে না। এবার পুলিশ বলে যে ঠিক আছে, আমরা ইনভেস্টিগেট করছি। এবার পুলিশ তার কাছে যায় যে ফোন করেছিল, গিয়ে বলে যে সেই বাড়িটা কোথায়। এবার বাড়িটা দেখায়। বাড়িটা দেখানোর পর সেই বাড়িতে ঢোকে, ঢুকে দেখে যে ঘরের মধ্যে তেমন কোনো জিনিসপত্র কিন্তু নেই, কিন্তু সেখানে একটা ছবি আছে। দেখা যাচ্ছে একটা 65 এজের মতন লোক একটা বাচ্চা কোলে দাঁড়িয়ে আছে। যাই হোক, পুলিশ ওই ফটোটা নিয়ে তার পুলিশ ডিপার্টমেন্টে চলে যায় এবং প্রতিবেশীকে বলে যে যদি কোনো খোঁজখবর পাওয়া যায় অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। ভালো কথা। এবার পুলিশ ওই যে লোকটা আছে যে অনেকদিন ধরে নিরুদ্দেশ ছিল, যেটা তার প্রতিবেশীর কমপ্লেইনে পুলিশ আসে, তার নাম তারা ডেভিড বলে। এবার ডেভিড নামে এবং ওই যে ছবিটা আছে ওই ছবিটার সাথে ম্যাচ করতে থাকে সারা দেশের ডেটাবেসের সাথে। কিন্তু অদ্ভুতভাবে ডেভিড এই নামে কোনো ডকুমেন্ট পাওয়া যায়নি। আর ওই যে ফটোটা আছে, ওই ফটোটা যখন সারা কান্ট্রিতে ছড়িয়ে পড়ে তখন ব্রিটিশ কলাম্বিয়ার যে পুলিশ আছে তারা খুব ভালো করেই এই ফটোটাকে আইডেন্টিফাই করতে পারে। আমাদের স্টোরির প্রথমেই যার কথা বলেছিলাম, অ্যালেক্স কুপার, তার ফ্যামিলির কাছে যায়। তার ফ্যামিলির কাছে গিয়েই তার যে ওয়াইফ আছে এলিজাবেথ, তাকে দেখায় যে আচ্ছা এই যে ফটোটা আছে এই ফটোটা কার? সে ওই ফটোটা দেখেই কেঁদে ফেলে, বলে যে এটা তো আমার হাজবেন্ড অ্যালেক্স কুপারের ফটো এবং কোলে যে আছে সে হচ্ছে আমার নাতনি। গায়েব হওয়ার জাস্ট 6 মাস আগে এই ফটোটা তোলা হয়েছিল, এটা আপনি কোথায় পেলেন? তখন টরেন্টো পুলিশ আর ব্রিটিশ কলম্বিয়ার পুলিশ বুঝতে পারে যে এই যে ডেভিড আর এই যে অ্যালেক্স কুপার, এরা অ্যাকচুয়ালি একই মানুষ। কিন্তু অ্যালেক্স কুপার তার একটা হ্যাপি ফ্যামিলি ছেড়ে কেন হঠাৎ করে 3300 কিলোমিটার দূরে টরেন্টোতে একটা ভাড়ার ঘরে থাকছে এবং সেখান থেকেও হঠাৎ করে গায়েব হয়ে গেছে। কেন কেন? এই কোশ্চেনটা পুলিশ এবং তার ফ্যামিলির মাথায় বারবার করে ঘুরছে, কিন্তু এর কোনো অ্যান্সার বর্তমানে তাদের কাছে নেই। এই টরেন্টো পুলিশের তদন্ত যখন চলছিল খুব ভালো লেভেলের, যখন তারা বুঝতে পেরেছে যে ব্রিটিশ কলম্বিয়া থেকে গায়েব হওয়া অ্যালেক্স কুপার আর আমাদের এখানকার যে ডেভিড, এরা একই ব্যক্তি, তখন পুলিশ বুঝতে পারে ডাল মে কুছ কালা হ্যায়। কিন্তু এই যে ডেভিড আছে, যে টরেন্টোতে থাকছিল, যে অ্যাকচুয়ালি কিনা অ্যালেক্স কুপার, কিন্তু নাম বদলে এখানে থাকছিল, সে 3-4 দিন পর বাড়ি আসে এবং বাড়ি এসেই দেখতে পায় যে তার ঘরটা অগোছালো। সে বুঝতে পারে যে তার অনুপস্থিতিতে এই ঘরে কে ঢুকেছিল এবং সেখানে যে ফটোটা ছিল সেই ফটোটাও গায়েব। তার খুব সন্দেহ হয়। এবার সে প্রতিবেশীর কাছে যায়। প্রতিবেশীকে গিয়ে বলে যে আমার ঘরে কি কেউ ঢুকেছিল? তখন প্রতিবেশী বলে, আরে আপনি এসছেন, আপনার তো কোনো খোঁজ খবরই নেই। আপনার খোঁজখবর না পেয়ে আমরা বাধ্য হয়েছিলাম যে পুলিশকে ফোন করতে যে আপনার কোনো কিছু হয়তো নি। এই কথাটা শোনা মাত্রই Alex Cooper cum David Cooper সে ঘরে যায়। ঘরে গিয়ে তার যেটুকু যা জিনিসপত্র ছিল সেটা নিয়ে সে রীতিমতন বেরিয়ে চলে যায়। ঠিক এই জায়গাতে আপনাদের মনে প্রচণ্ড কনফিউশন হচ্ছে যে কেন একটা ব্যক্তি নাম চেঞ্জ করে 3300 কিলোমিটার দূরে একটা ভাড়া বাড়িতে থাকছে, কেনই বা সে তার একটা হ্যাপি ফ্যামিলি থেকে গায়েব হয়েছিল, কী বা তার রহস্য? এইবার রহস্যের জট খুলতে চলেছে। 1992 সাল, এই সময় এই যে কানাডাতে একটা শো চলতো, একটা ক্রাইম শো চলতো। সেই ক্রাইম শোতে মিসিং পার্সন যারা আছে তাদের ব্যাপারে ডকুমেন্টারি দেখানো হতো। ঠিক সেই রকমভাবেই এইরকম একটা ডকুমেন্টারি এই অ্যালেক্স কুপারের ব্যাপারে দেখানো হয়। তো অ্যালেক্স কুপারকে সেই সময় কিন্তু কানাডার একটা বড় অংশের মানুষের মনে ছাপ ফেলে দিয়েছিল যে এই মানুষটা হঠাৎ করে কেন একটা হ্যাপি ফ্যামিলি ছেড়ে গায়েব হলো, যার 8টা নাতি নাতনি আছে, যার 5টা ছেলে আছে, সবাই একসাথে থাকে, কেন? টাকারও তো অভাব ছিল না, কেন? এইবার 1992 সালে টরেন্টো পুলিশের কাছে একটা ফোন আসে। যে ফোনটা করেছিল সে হন্তদন্ত হয়ে বলে যে স্যার, যে ব্যক্তিকে এই যে মিসিং পার্সন কেসে দেখানো হয়েছিল সে আমার বাড়ির খুব অদূরেই থাকে, আপনারা তাড়াতাড়ি আসুন। এবার যেহেতু মিসিং পার্সনের কেসে একটা ফোন নাম্বার দেওয়া থাকে, সেই ফোন নাম্বারে কিন্তু সে ফোন করেছিল। এরপর পুলিশ আসে। পুলিশ এসে সেই প্রতিবেশীকে বলে যে কোথায়, সে দেখিয়ে দেয় যে ওই বাড়িটা। এবার সেই বাড়িতে গিয়ে নক করে।
দরজাটা খোলা মাত্রই তারা দেখতে পায় Alex Cooper cum David Cooper সামনে দাঁড়িয়ে আছে। পুলিশ তাকে বলে যে আপনি এইভাবে পালিয়ে বেড়াচ্ছেন কেন, কারণটা কি? এইবার আসল ঘটনাটা আপনি জানতে পারবেন এবং এই ঘটনাটা জানার পর আপনি বুঝতে পারবেন ওভার থিঙ্কিং এবং ভয় পাওয়া এই জিনিস দুটো আপনার লাইফকে কিভাবে শেষ করতে পারে। এই যে অ্যালেক্স কুপার, এর অ্যাকচুয়াল নাম অ্যালেক্স কুপারই নয়, এর অ্যাকচুয়াল নাম হচ্ছে অ্যালবিন অ্যারিসিনি। এই অ্যালবিন অ্যারিসিনি ইনি একজন অনাথ ছিল, মা বাবা ছোটবেলায় মারা যায়, অনাথাশ্রমে মানুষ হয়। 25 বছর বয়সে সে একটা ব্যাংকে জব পায়, কিন্তু তার ভাগ্যটা খুব খারাপ। সেই ব্যাংকে জব পাওয়ার জাস্ট 1 বছর পরেই সেই ব্যাংকে একটা ঘাপলা বা একটা চুরি হয়। সেইখানে অনেকেই সাসপেক্ট করছিল যে এই যে অ্যারিসিনি আছে, এই অ্যারিসিনি অ্যাকচুয়ালি চুরি করেছে। এই ভয়ে যে লোককে কি দেখাবো, লোককে কি বলবো, লোক যদি আমাকে চোর ভাবে, এই ভয়ে তাকে জেলে যেতে হবে, এই ভয়ে সে ওই যে জায়গা আছে ওই জায়গা থেকে পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে ব্রিটিশ কলম্বিয়াতে চলে আসে। ব্রিটিশ কলম্বিয়াতে সে একটা ক্লিনিংয়ের কাজ নেয়, সেখানে সে বিয়ে হয়, তার বাচ্চা হয়, তার রিটায়ারমেন্টও হয়। কিন্তু 1987 সালে যখন সে রিটায়ারমেন্টের কাছে চলে এসেছে, তখন তার যে সোশ্যাল সিকিউরিটি আছে তার জন্য তার বার্থ সার্টিফিকেটের দরকার। কিন্তু বার্থ সার্টিফিকেট তার তো অ্যাকচুয়াল নেই। তার নাম তো অ্যালেক্স কুপার না, তার নাম তো অ্যালবিন অ্যারিসিনি, সে তো ফেক নেমে এখানে থাকছে। এইবার সে মনে মনে ভাবছে যে যদি এই যে কর্মকাণ্ডটা, ব্যাংকে চুরির কেসে আমি ফেসে আছি বা আমি অভিযুক্ত, এই জিনিসটা যদি এই সোশ্যাল সিকিউরিটির জন্য কোনোভাবে আমার ওয়াইফ, আমার বাচ্চারা জানতে পারে, তাহলে তাদের কাছে আমার ভ্যালুটা কি থাকবে? এই কারণে সে একদিন ডিসাইড করে যে আমি টরেন্টো যাব, টরেন্টো গিয়ে ওখানে একটা ফেক বার্থ সার্টিফিকেট বানাবো অ্যালেক্স কুপারের নামে, তাহলে আমি সোশ্যাল সিকিউরিটিটা পেয়ে যাব, আর তাহলে আমার ফ্যামিলিও এইসব ব্যাপারে কিছু জানতে পারবে না। এই কারণেই সেই 1987 সন্ধেবেলা গাড়িটাকে ফ্লাইওভারের উপর রেখে ব্রিটিশ কলম্বিয়া থেকে বাইরে যাওয়ার জন্য একটা গাড়িতে সে লিফট নেয়। কিন্তু টরেন্টো যখন সে আসে, যখন সে ফেক বার্থ সার্টিফিকেটের ব্যাপারে চারিদিকে খোঁজখবর লাগাচ্ছে যে কোথায় একটা ফেক বার্থ সার্টিফিকেট বানানো যায়, সেই সময় তার মনে হয় সে যে ব্যাংকে কাজ করত সেই ব্যাংকে আজ থেকে প্রায় 37-40 বছর আগে যে চুরিটা হয়েছিল, যাতে সে নিজেকে অভিযুক্ত মনে করছিল, সেই কেসটার হলো কি, সে লুকিয়ে টুকিয়ে খবর নিতে শুরু করে এবং এতে তার অনেকটা টাইম কেটে যায়, প্রায় 2-3 বছর কেটে যায়। এবং কেটে যাওয়ার পর সে শুনতে পায় যে চুরিটা হয়েছিল সেই চুরিতে যে অ্যাকচুয়ালি চুরি করেছিল তাকে পুলিশ 2 মাস পরে অ্যারেস্ট করে, তাকে সাজা দেয়, ইভেন সে সাজা পেয়ে জেল থেকে বেরিয়ে পর্যন্ত গেছে এবং তাকে তো রীতিমতন বেকসুর খালাস করে দিয়েছে, তার নামে তো কোনো কমপ্লেনই নেই। এবং এই জিনিসটা সে কনফার্মড হয়।
এই জিনিসটা সে আরও কনফার্ম হয় যখন 1992 সালে পুলিশ তার দরজায় এসে কড়া নাড়ে যে তুমি অ্যালেক্স কুপার না ডেভিড কুপার। অ্যালবিন আরিসিনি বলুন, ডেভিড কুপার বলুন বা অ্যালেক্স কুপার বলুন, 35 বছর সংসার করার পরেও সে এই সিক্রেটটাই লুকিয়ে রেখেছিল। যাই হোক, পরবর্তীকালে সে ওই ফ্যামিলির সাথে মার্জ হয়ে যায়। 1996-তে, মানে জাস্ট যেদিন উদ্ধার হয় তার থেকে 4 বছর পর তার ওয়াইফ এলিজাবেথ মারা যায় এবং এই যে অ্যালেক্স কুপার আছে সেও 2007 সালে দেহত্যাগ করে। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।